আজ রাতে খেলাম ফুচকা, সাথেই আবার মাংস আলু সেদ্ধ ডাল দিয়ে খেলাম ভাত, আর তার কিছুক্ষণ পরে মাংস আর খিচুড়ি। আর এখানে আমরা চারজন একসাথে কি করছিলাম? আরে দাঁড়াও দাঁড়াও, প্রত্যেকদিন কি ভ্লগ দেখানোর জন্য ডেকে নিয়ে আসতে হবে তোমাদের? বেশ ভালোই তো দেখো, মুখে বলতে কি হয়। আজকের দিনটা না আমি একটু বেশিই ব্যস্ত ছিলাম, তাই খালি ভ্লগই করে গেছি, এডিট করে আর ছাড়তে পারিনি। 2-3 দিন আগের ভিডিও এখন দিচ্ছি। আর আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো যারা আমার ভিডিও দেখার জন্য বসে থাকে তারা নিশ্চয়ই আমাকে মাফ করে দিয়ে এই ভিডিওটা দেখবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের বিছনাটা তুলে ব্ল্যাঙ্কেটটা উপরে ছাদে মেলতে আসলাম। নিচে যাওয়ার সাথে সাথেই মা বলল তেলগুলো গিয়ে গরম বসিয়ে দে, তাই নিচে এক মুহূর্ত না দাঁড়িয়ে উপরে চলে আসলাম তেল গরম দিতে। তেল গরম হতে সময় লাগে, তার জন্য নিচে চলে গেলাম। আজ রাতে আবার একটুখানি ছোলা সেদ্ধ করে যে মাখাটা করে সেটা খাবো। এই যে আগের দিন রেসিপি ভিডিও দিলাম, এটা তোমাদের সবার খুব পছন্দ হয়েছে। আজ আবার ওইটা বানানোর জন্যই ছোলা ভিজিয়ে দিচ্ছি। তাহলে ভাবো কত ভালো লেগেছে আমাদের। আচ্ছা, তোমরা রেসিপি ভিডিওটা দেখে কজন বাড়িতে ট্রাই করলে, কেমন লেগেছে খেতে জানালে না কিন্তু। দুধের সর ছিল, সেইটুকু নিয়েই একটুখানি হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। কিনে তো রেখেছিলাম কিন্তু সেভাবে দেওয়া হয় না, শুধু স্ক্রাবারটাই দেওয়া হয় মুখে। আজকে যেহেতু একটু সর ছিল তাই আর মিস করলাম না, একটু গোলাপ জল মিশিয়ে মুখে দিয়ে দিলাম। এ কদিন ধরে শীতের কদিন আমি খুব তাড়াতাড়ি স্নান করছি। আমার মা কি বলে জানো, আমাদের ঘরে যেহেতু সারাদিন আমরা তিনজন থাকি, আমার মা সবার প্রথম স্নান করে, মায়ের গায়ে শীত নাকি আমাদের গায়ে আসে। তারপর যদি আমি স্নান করি তাহলে মা বলে আমার আর মায়ের গায়ে শীত নাকি বুনুর গায়ে যায়। যে সবার লাস্ট স্নান করে তারই নাকি শীতটা সব থেকে বেশি থাকে। এই কথাটা সত্যি কিনা জানি না, কিন্তু ছোটবেলা থেকে মা বলে এসেছে, আর সেই কথাটা শুনে আমি তাড়াতাড়ি স্নান করি শীতের দিনে। বিকেলবেলা ভিডিও আপলোড দিতে ছাদে গেছিলাম, বাবাকে সন্ধ্যাবেলা ফোন করাতে শুনি বাবা আজকে বিকেলবেলা কাজে যাবে না। বাড়ি আসার সাথে সাথে সেই ছোলা মাখাটা করে দিলাম, খেয়ে দিয়ে বাবা একটু ঘুম দিয়েছে। কম্বলটা উঁচু করে দেখি বাবার কোলে ধারে একটা ছানা আছে। এটা কিসের ছানা তোমরা কি কেউ চিনতে পারছো? জানলে কমেন্টে জানিও। আমি তো বাবা বুঝেই পাই না এটা পাখি বিড়াল নাকি ইঁদুর। আমি বুঝতে না পারলে তোমরা তো আছো বুঝিয়ে দেওয়ার জন্য। বাবা 7:30টার সময় মাকে আনতে গেছে, আসার সময় মা নিয়ে এসেছিল ফুচকা। এই ঠান্ডার মধ্যে খেতে বসে গেলাম। আমার ফুচকা সেরকম একটা পছন্দ না। এই ভিডিওটা যখন আমি করেছি তখন কিছু বুঝতে পারিনি, এডিট করার সময় এসে দেখি আমরা চারজন যেভাবে হাঁটাচলা করছি এভাবে 100টা মানুষও হাঁটে না। ঘর বারান্দা মিলিয়ে আমাদের জায়গাটা খুবই অল্প। আরো শীতকালে যেহেতু দরজা জানলা সব দিয়ে রেখি, একটুখানি জায়গার ভিতরে চারজন একেবারে হাঁটাচলা করি। ভিডিওটা এডিট করার সময় মনে হলো খুব অদ্ভুত লাগছে এই জায়গাটা। তবু তো কত ভালো না আমরা চারজন দিন শেষে রাত্রেবেলা সবাই একসাথে থাকতে পারি। ভিডিওটা দেখে অদ্ভুত লাগলেও এক জায়গা কিন্তু একদিক থেকে মনে খুব ভালোই লাগছিল। ভিডিওটা করেছি বলে জানতে পারলাম, কিন্তু রোজ কিন্তু এরকমই হয়। রাত্রেবেলা চিক করেছিল চিকেন। খাওয়া দাওয়া করে রাত 11টা 12টার দিকে যখন বাবলিকে নিয়ে রাস্তায় আসি তখন দেখি এত কুয়াশা আজকে, এরকম অদ্ভুত লাগছে, চারিদিকে ধোয়া ধোয়া। ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে বাইরে কতটা কুয়াশা চলাচল করছে। এই ক্লিপগুলো নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এইখানে পুরো ভালো করে বোঝা যাচ্ছে কুয়াশাগুলো কিরকম এসে ফোনের সামনে আসছে। সাবস্ক্রাইব করে যাও, বাই।